New York সিটির জ্যামাইকা মুসলিম সেন্টারে ঈদের নামাজ পড়তে গিয়ে বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার ও সংসদ সদস্য সাকিব আল হাসান। প্রিয় তারকাকে দেখে ভক্তরা সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়লে একসময় ক্ষিপ্ত হয়ে ওঠেন সাকিব। সে সময় সাকিবকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন অনেকেই। পরে দ্রুত মসজিদ ত্যাগ করেন টাইগারদের সাবেক অধিনায়ক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে এই আনন্দের দিনে ভক্তদের মন খানিকটা খারাপ করে দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার ও সংসদ সদস্য সাকিব আল হাসান। পরিবারের সাথে ঈদ পালন করতে বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন এই তারকা ক্রিকেটার। বুধবার নিউ ইয়র্ক সিটিতে ঈদের নামাজ পড়তে গেলে সৃষ্টি হয় এক অনাকাঙ্ক্ষিত ঘটনার। সেদিন সকালে ঈদের জামাতে অংশ নিতে জ্যামাইকা মুসলিম সেন্টারে যান সাকিব। কালো মাস্ক পরে বসেছিলেন তিনি, চেষ্টা করছিলেন নিজেকে লুকিয়ে রাখার। তবে সেখানকার জনপ্রতিনিধিরা ঘোষণা দেন ঈদের জামাতে অংশ নিয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। এরপর থেকে হন্যে হয়ে তাকে খুঁজতে থাকেন ক্রিকেট ফ্যানরা। এক পর্যায়ে সাকিবের অবস্থান শনাক্ত করেন তারা। প্রিয় তারকাকে দেখে খুশিতে আত্মহারা হয়ে ওঠেন সমর্থকদের একাংশ। স্বপ্নের তারকাকে সামনে থেকে দেখার সেই মুহূর্তটিকে ক্যামেরা বন্দি করতে চান তারা। সাকিবকে দেখেই তার কাছে ছুটে যান এক ভক্ত। সাকিবের পেছনে বসে সেলফি তোলার চেষ্টা করছিলেন তিনি। শুরুতে গুরুত্ব না দিলেও পরবর্তী সময়ে কিছুটা উত্তেজিত হয়ে ওই ভক্তকে ছবি তুলতে নিরুৎসাহিত করেন সাকিব। অসন্তোষ নিয়ে স্থান ত্যাগ করতে বাধ্য হন ওই ভক্ত। এরই মাঝে আরও অনেকেই সাকিবের সঙ্গে সেলফি তুলতে তাকে ঘিরে ধরেন। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন সাকিব। পরে মোনাজাত শেষ না করে দ্রুত মসজিদ ত্যাগ করেন তিনি। সে সময় সাকিবকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন অনেকেই। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।